তো ভাই বিলে খাবো গা, চলটা ভালো যায়, গাছটা ভেঙে খাবো গা। গ্যাস লাইট তো নাই, গ্যাস লাইট এনেছিস?
আরে যা গেলেন মনে নাই ভাই। ও তো ভাই একটা লোক মনে হচ্ছে ওর কাছে লাইট।
ও ভাই গ্যাস লাইট আছে, মিলে খাবো।
গ্যাস লাইট কি করবি? দাঁড়া দিচ্ছি। ওরে এখন থেকে বিড়ি খা।
চারটা মাথা মার লাইটটা কর, গ্যাস লাইটটা কর।
তোমার সব।
কিছুদিন পর।
অনেকদিন তো বেয়াল খাইনি, বেয়াল খাবো। চারটাকে যেই লোকে মেরেছিলাম সেই লোকে। হ্যালো, আমি খাতাতে বলা আছি, লাড্ডুর দোকান হলে মদ তোলে আনিস।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি রাজুর দোকান থেকে মাল নিয়ে আসি।
বড় লিবা না ছোট জিনিসটাই বেশি ভালো হবে।
কোনটা ভালো হবে?
দেখতেই পাচ্ছ, দেখো অবস্থা পড়ে আছে।
দুটোই দাও।
বেশ ল,
ক টাকা?
এটা ছশো আর একটা। ও ভাই লেনেছি লেনেছি,
নিয়ে নিয়েছি, খাবো।
ছোট তো আমার কাছে দোকান আছে, তাজ বানানো, আমি যেমনি করছি তেমনি খাও।
বেশ, আমিও দেখি চেষ্টা করি। আমার তো শেষ হয়ে যাবে, এবার তোরটাই খা।
আমার তো নাই, তাহলে
বাড়ি।
আয় আয় আয়, আমার
দু ঘন্টা পর।
এ ভাই, ও দু ঘন্টা হয়ে গেল।
দোকানদার আর মধ্যে
মিলাই, আরে উঠ, বাড়ি যাবি না?
কি
আমি আমি তো চাচা, আমি তো চাচা। মাছটা কইরা কোন দিকে কিছু বলি রে। ইয়ার লেগে আমার ভাই বোন খারাপ হচ্ছে।
তো সেদিন নইল জীবনে মদ খাবো না।
বন্ধুরা, আপনারা কেউ মদ খাবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা কোনোদিনও খাওয়া খারাপ ভাববেন না। ওই মদের বোতলগুলো আমরা নিয়ে নিয়েছিলাম যে ধুই ধুই ওই অ্যাক্টিং করার লেগে করেছিলাম, আর সত্যি করে ওইসব কিছু খারাপ মনে করবেন না। তো ভিডিওটাকে ভাই ভালো করলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের বাইরে যদি কেউ মদ খায় তাহলে বারণ করে দেবেন, মদ খাওয়া ভীষণ খারাপ।